আজ আমি তোমাদেরকে বলবো গ্র্যানি গেমের যে দাদি আছে তার সাথে আসলে কি হয়েছিল, সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। লোকমুখে শোনা যায়, বহু বছর আগে ইউরোপের এক জঙ্গলের ধারে একটা পুরনো পচে যাওয়া বাড়িতে এক বৃদ্ধ থাকত। নাম ছিল গ্র্যানি দাদা। মানুষ তাকে দেখলেই রাস্তা বদলাতো, কারণ তার চোখে কোনো মায়া ছিল না, শুধু হিংস্রতা। রাতে তার বাড়ি থেকে শোনা যেত ভারী পায়ের শব্দ, লোহার দরজা বন্ধ হওয়ার আওয়াজ আর বাচ্চাদের কান্নার মতো চাপা চিৎকার। বলা হয়, তার নিজের নাতি নাতনিরাই ছিল তার প্রথম শিকার। সে শিশুদের বন্দি করে রাখত অন্ধকার ঘরে, খাবার দিত না, আর শব্দ করলে ভয়ঙ্কর শাস্তি দিত। এক রাতে তার রাগ এমন পর্যায়ে পৌঁছায় যে সে একটি শিশুকে মেরে ফেলে, আর সেই রাতেই পুরো বাড়ির রক্ত আর কান্নার গন্ধে ভরে যায়। তার স্ত্রী সব দেখেও কিছু করতে পারেনি। কিছুদিন পর তাকেও মৃত অবস্থায় পাওয়া যায়, চোখ খোলা, মুখে চরম আতঙ্ক জমে থাকা। এরপর গ্র্যানি দাদা পুরোপুরি মানুষ না থেকে যেন কোনো জানোয়ারে পরিণত হয়। সে বাড়ির ভেতরে লুকানো ফাঁদ বানায়, মেঝেতে গর্ত, দেওয়ালের ভেতর গোপন দরজা, যেন কেউ ঢুকলে আর বের হতে না পারে। গ্রামের লোকজন বলে, যারা কৌতূহলবশত সেই বাড়িতে ঢুকেছিল, তারা আর কখনো ফেরেনি। শুধু মাঝে মধ্যে রাতের বেলা শোনা যেত তাদের আর্তচিৎকার। একসময় গ্র্যানি দাদাও হঠাৎ উধাও হয়ে যায়। পুলিশ ঢুকে দেখে বাড়ির ভেতর শুকনো রক্ত, ভাঙা নখ, কিন্তু কোনো লাশ নেই। তখন থেকেই বিশ্বাস করা হয় গ্র্যানি দাদা মরেনি। সে অন্ধ হয়ে গেলেও শব্দে শিকার ধরে, নিঃশব্দে হেঁটে এসে হঠাৎ গলা চেপে ধরে। আজও নাকি কেউ যদি সেই বাড়িতে ঢোকে, দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায় আর অন্ধকারে ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যায়। ঠিক তখনই বুঝে নিতে হয়, গ্র্যানি দাদা এখনও সেখানে আছে, অপেক্ষা করছে পরের শিকারের জন্য।